ভাই, এখন তো অনেকেই ইউটিউব ফেসবুকে কন্টেন্ট তৈরি করে, ভিডিও এডিটিং করতে চায়, ভালো মানের পিসি আছে?
ভাই, অনেক মানুষ হয়রানি হইতেছে, ঠিক আছে? আজকে হয়রানির কোনো চিন্তা নাই, ঠিক আছে?
কেন ভাই?
আজকে ভিডিও এডিটিং এর জন্য একদম একদম ফুল সেটআপ নতুন পিসি মাত্র 19,000 টাকা।
কি কোন, ভিডিও এডিটিং করা যাবে?
ভিডিও এডিটিং করবে 6 জেনারেশনের পিসি মাত্র 19,500 টাকা ভাই।
6 জেনারেশন? ওরে ভাই, একবার সব নতুন।
ভাই একদম সমস্ত কিছু নতুন ভাই, আপনি চিন্তা করে দেখেন এই যে 128 এসএসডি, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পিসি পানির মতন চলবে, কোনো টেনশন নাই।
আচ্ছা,
মাত্র 19,000 টাকা ফুল সেটআপ ভাই, ফুল সেটআপ 19,000 টাকা ভাই।
ফুল সেটআপ কি কি থাকবে?
পিসির সাথে থাকবে গিগাবাইটের একটা মাদারবোর্ড থাকবে 110-এর, রেভেঞ্জার একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং মাউস, কিবোর্ড, এভরিথিং, অ্যাডাটা ব্র্যান্ডের একটা র্যাম থাকবে 8 জিবি এবং 19 ইঞ্চি একটা মনিটর থাকবে গিগাচুনিক এবং একটা কেসিং থাকবে খুব সুন্দর।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। ওরে ভাই, নতুন নতুন
ফুল সেট আপ মাত্র 19,000 টাকা, সারা নতুন ভাই একদম। প্রতিটা জিনিসে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service. IT বাজার পক্ষ থেকে লাইফ টাইম ফ্রি সার্ভিস। যত পিস লাগবে আপনারা চাইলে নিতে পারবেন, সারা বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন, কোনো টেনশন নাই। চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, বাসায় বসে কম্পিউটার নেবেন, মাত্র নতুন পিসি, 1 বছর গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
হোম ডেলিভারিও হবে। ওকে, কিভাবে আসবে?
আর চাইলে আমাদের শপে এসে নিতে পারবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক 3টে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে 251 নম্বর পিলার, 251 নম্বর পিলারের পূর্ব পাশে ডাচ বাংলা ব্যাংকের দোতলা IT বাজার বিডি।